হ্যালো বন্ধুরা, তো চিচিঙ্গা আলু সর্ষে পোস্ত দিয়ে আমি নতুন একটা রেসিপি করলাম। তো সেটা কেমন হয়েছে অবশ্যই তোমরা একটু কমেন্ট করে বলো, আর ভিডিওটা পুরো দেখে এসো। তো চলো আমরা ভিডিওটা পুরো দেখে আসি যে আমি এটা কিভাবে রান্না করলাম। এটা আমি প্রথমবার রান্না করলাম, আমি নিজেও জানি না এটা কেমন হয়েছে। তো অবশ্যই তোমরা একটু দেখে কমেন্ট করো, ওকে? আর আমি তোমাদের খেয়ে তারপরে জানাবো যে এটা কেমন হয়েছিল খেতে। তো চলো আমরা ভিডিওটা দেখে আসি। অবশ্যই পুরোটা দেখো, ভিডিওটা কেউ স্কিপ করো না।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসছিলাম তোমাদের সামনে। তো এখানে দেখতেই পাচ্ছ আমি চিচিঙ্গা কেটে রেখেছি। চিচিঙ্গা কিভাবে বানাবো সেটা বুঝতে পারছিলাম না, তো নতুন একটা আইটেম বার করলাম যে কিভাবে বানানো যায়। তো এখানে দেখতে পাচ্ছ চিচিঙ্গাগুলো আমি ঝিঙার মতো করে কেটে নিয়েছি। তো এটা আমার ভাজা হয়ে গেছে তেলে। তো চলো এটা আমি কিভাবে বানাবো সেটাই দেখাচ্ছি তোমাদেরকে। তো কড়াইয়ের মধ্যে দেখো আমি তেল দিয়ে দিয়েছি, আর এখানে দেখো আমি এরকম পিস পিস করে আলুগুলোকে কেটে নিয়েছি। এটা একটু তেলের উপরে ভেজে নেবো ঝিঙা চিচিঙ্গার মতন করে। বারবার ঝিঙা আসছে মনে, যাই হোক চিচিঙ্গার মতন করে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো কড়াইয়ের মধ্যে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, টমেটো দিয়েছি, আর কাঁচা লঙ্কাগুলোকে একটু ভেঙে দিয়েছি। আমি কাঁচা লঙ্কাটা বেটে দেইনি, কারণ বেশি ঝাল হয়ে গেলে দিদি খেতে পারে না, সেই জন্য। এখানে দেখো আমি চিচিঙ্গার সাথে আলুটাও ভেজে নিয়েছি। আর এখন আমি এর মধ্যে পোস্ত আর সর্ষে বাটলা দিয়ে দেবো। দিয়ে একটু নুন হলুদ দিয়ে নেড়ে চেড়ে তারপরে চিচিঙ্গা আর আলুটা দিয়ে দেবো। আর এখানে দেখো আমি চিচিঙ্গা আর আলুটা এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। তো এই দেখো আমি ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি এটাকে দশ মিনিটের জন্য ঢাকা বসিয়ে দেবো। তো চলো আমরা দেখি এটা কতদূর হলো। তো দেখো আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, আর একটু হলে আমি তারপর এর মধ্যে জল দিয়ে দেবো। তো চলো এটা আমাদের হয়ে গেছে। আমি এখন এর মধ্যে জলটা দিয়ে দেবো। বাটিটা ধুয়ে রেখেছিলাম সেই জলটা। তো এই দেখো আমি জলটা দিয়ে দিয়েছি। এবার এটা ভালো করে ফুটবে আর জলটা অনেকটা টেনে যাবে, আর একটু মাখা মাখা হবে। দেখো এগুলো সব সিদ্ধ হয়ে গেছে।
তো এখানে দেখো আমার এটা কমপ্লিট হয়ে গেছে, কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে আর এটা বেশ মাখা মাখা হয়ে গেছে। তো রান্নাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই সেটা একটু কমেন্ট করে বলো, ঠিক আছে? একদমই নতুন একটা আইটেম রান্না করলাম আমি আজকে প্রথমবার, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো অবশ্যই কমেন্টে বলে দিও কেমন হয়েছে। ওকে, আমি এখন নামিয়ে দেবো। আর হ্যাঁ, একটু মিষ্টি দিও, তাহলে একটু মিষ্টি মিষ্টি লাগবে খেতে, বেশ টেস্টি লাগে আরও। ওকে, টাটা।